পপকর্ন আমি খাইনি কখনো। বলছিল যে পপকর্ন খাবা না, আবার খাচ্ছ যে, কি অবস্থা? অ্যালোভেরা সস, ঠিকই বলেছো, অ্যালোভেরা সসই দেবে।
অ্যালোভেরা সস খাবে।
ঠিক আছে। আর মাসির বাড়িতে এসে দেখো কি পেয়ে গেছি, CHICKEN BIRYANI। ও বাবা যাই, আজকে মাসি নিজের হাতে CHICKEN BIRYANI তৈরি করেছে। Hello everyone, good morning, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো এখন বাজছে ঘড়িতে সকাল 10:30, আর আজকে Sunday special blog. তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো এখন আমি রান্নাঘরে যাচ্ছি, এখন চা করলাম, এখন চা খাবো। আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো ওই জন্য এখনই উঠলাম কেবল। তো এখন ফ্রেশ হয়ে আসলাম রান্নাঘরে চা করতে। আর মা এদিকে আটা মাখছে, মার আটা মাখা কমপ্লিট, রুটিটা হবে। আর আজকে একটু প্ল্যান আছে সকালবেলা দিকে একটু মামাবাড়ি যাওয়ার, অনেকদিন মামাবাড়ি যাইনি। হ্যাঁ, তো দেখি কি হয়। মা তো বলেছিল যে সকালবেলা করে রান্নাটা কমপ্লিট করে যাব, কারণ তোমরা তো জানো যে সিম্প্যাথেটিক ক্লাবে আজকে, আগের দিন আমি স্টোরিতে দিয়েছিলাম, রিলসেও দিয়েছিলাম, মানে ফেসবুকের স্টোরিতে দিয়েছি আর ইউটিউবে দিয়েছি। তো ব্যাপার হচ্ছে যে আমাদের আজকে সিম্প্যাথেটিক ক্লাবে আঁকা প্রতিযোগিতা আছে, তারপরে ছদ্মবেশী আছে, তাই জন্য একটু যেতে হবে আমাদেরকে। তো ওই জন্য একটু ভাবছি তাড়াতাড়ি মা বাড়ি থেকে ঘুরে এসে তারপরে একটু ওখানে যাবো। তো চলো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো। তো এখানে এখন মা দেখছে হচ্ছে টিভি, আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের তো বললামই সকালবেলা আজকে মা বাড়ি যাবো। তো মা এখন অবধি রেডি হয়নি, দেখো টিভি দেখেই যাচ্ছে, আর আমি তো রেডি যাওয়ার জন্য। তো কিন্তু খাওয়া দাওয়া হয়নি আমার, তো খাওয়া দাওয়া করবো। তো মা বলছে তুই এখনই কেন রেডি হয়ে গেলি, খাওয়া দাওয়া করে রেডি হতি। তো ভাবলাম যে না একটু আগে থেকে রেডি হয়ে থাকি। তো এখন পুজো করতে যাচ্ছি, পুজো করে তারপরে যাবো মামা বাড়ি। আর আজকে অনেক দিন পর মামা বাড়ি যাবো, মানে অনেক দিন বলতে অনেক দিন পর যাবো। তো তাই জন্য তাড়াতাড়ি করে আগে রেডি হয়ে গেলাম, তারপরে খাওয়া দাওয়া করে আরেকবার লিপস্টিক লাগিয়ে নিব না। তো আমি ছাদে চলে এসেছি। আর আজকে বাইরের ওয়েদারটা মানে কি বলবো, খুবই বাজে ওয়েদার, মানে একদম মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। মোবাইলে বারে বারে দেখছি তাও দেখাচ্ছে 60% 70% চান্স আছে আজকে বৃষ্টি হওয়ার। আর এই সানডে করে বৃষ্টিটা হচ্ছে, আগের দিনও যেদিন বেরোলাম সেদিনও এরকম বৃষ্টি, জানি না কেন হঠাৎ করে এরকম বৃষ্টি কোথা থেকে চলে আসলো। আর এই বৃষ্টির দিনে একদম মানে রবিবার মানে সুন্দর ঝাঁ চকচকে একটা দিন, এই দিনটা খুব মিস করি। যখন এই রবিবার দিন এরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়বে এই ভাবনা নিয়ে যখন বেরোতে হয় না, তো খুব একটা মন খারাপের জায়গা কাজ করে। কারণ হচ্ছে এটা যতই হোক আজকে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে আমাদের ছুটির দিন। সারা মানে সপ্তাহে তো প্রতিটা দিনই কাজ চলতেই থাকে, তো রবিবার দিনটা ছুটির দিন, রবিবার দিনটা একটু মজা করে কাটাতেই বেশ ভালো লাগে। কিন্তু এই যে ওয়েদার, তো এখন পুজোটা করি। তো ওয়েদার যতই খারাপ থাক তাও আজকে ঘুরতে বেরোবোই, এটা ভেবে নিয়েছি। আর মামাবাড়ি অনেক দিন যাইনি, তাই জন্য আজকে মাকে কাল রাতেই মার আর আমার প্ল্যান হয়েছে যে আজকে মামাবাড়ি যাবো, কারণ মামাবাড়ি মামাদের সঙ্গে অনেকদিন দেখাও হয়নি, তো যেতে হবে একটু, তাই জন্য আজকে যাবো। আর যাই হোক, এখন পুজোটা করি, মনটা খারাপ নিয়ে আজকে আমাদের দিনটা শুরু করতে হয়েছে। আমি সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি এরকম ওয়েদার, কিছু করার নাই, এরকম ওয়েদারকে মেনে নিতে হবে, কি করা যাবে। তো যাই হোক, আজকের দিনটা যাতে বৃষ্টি না হয়, এরকমই ওয়েদার থাকুক, তাও চলবে। তো চলো। বাহ, আমার মা আমাকে বলছে ব্যাগটা নিয়ে আয়। আমি যখন ব্যাগটা নিয়ে আসি, ব্যাগটার না কোনো ওয়েট নাই। আমি বলছি কি গো
নিব না, 20 টাকা দাও।
20 টাকা দাও। তো মা বলছে, আমি ব্যাগে তুমি কিছুই নাওনি নাকি? তো কি নিয়েছো ব্যাগে? নতুন রুমাল। মা বলছে একটা নতুন রুমাল কিনেছি, কিনে নি মানে খুঁজে পেয়েছে, তো ওটাই নিয়েছি।
এই যে না। হ্যাঁ
আর যদি কোনো টাকা পয়সা নাওনি, তো দেখালো কতটি টাকা নিয়েছে।
হ্যাঁ, তুই যদি এখন ব্যাগের চেন যদি না খুঁজে পাস, এটা তো আমারই না।
না চেন খুঁজে পায় না, না ব্যাগের ওয়েটই নাই কিছু।
না, টাকা নিয়ে কি মানুষের ওয়েট হয়?
না বলছিলাম কি টাকা নিয়েছে অনেক, এবার ওই যে অনেক টাকা নিয়েছে, প্রচুর বড়লোক হয়ে গেছে মা, ঠিক আছে।
ব্যাগের ওয়েট হয়? কত টাকা নিবি? এই যে
এবার বাবার কাছ থেকে এখন আবার টাকা চেয়েছি, তো বাবা বলছে কত টাকা দিব, বলছে
বাবা যখন দিচ্ছে তো ভাবলাম যে এক যাওয়ার ই ভাড়াটা হয়ে যায়।
টোটো ভাড়াটা হয়ে যেত। বাবার কাছ থেকে 20 টাকা দিচ্ছে বাবা মোটে আজকে 20 টাকা।
হ্যাঁ, দেখো দেখো, তোমরা সবাই দেখো কত কিপটা।
তাহলে আমার বাবা কত কিপটা, মা জানে কি অবস্থা। আর মা আজকে কিন্তু আমার কাছ থেকে আমার কালেকশন মানে লিপিকাস ক্রিয়েশনের কালেকশনের থ্রি, আমার মায়ের নাম একটু দেখিয়ে দিই ভালো করে।
লিপিকা কার নাম? তাহলে তাহলে কার ওটা? আমার বলছিস যে।
ও আচ্ছা, আমার মায়ের, ঠিক ঠিক, সরি। তো দেখো থ্রি পিসটা পরেছে, এই থ্রি পিসটাই একদিন দিদি পরেছে, যেটা আমি অভিনবর বার্থডে ব্লগে তোমাদেরকে বলেছিলাম। এই যে ওড়নাটা, এটা একদম শিফনের ওড়না যাচ্ছে। এখানে আছে হচ্ছে এই পাড়টা, খুব সুন্দর একটা পাড় কিন্তু এক্সট্রা করে বসানো আছে।
হ্যাঁ, তোমরা এইভাবে নিতে পারবে।
এই যে বা দেখাচ্ছে, দেখো কতভাবে নেওয়া যেতে পারে।
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু খুব সুন্দর, মা শিফনের ওড়না খুব পছন্দ করে।
খুব সুন্দর। আমি খুব এগুলো পছন্দ। এই যে,
তো এই দেখো এত সুন্দর করে লাগতো, মা একটু যাতে মানে সুবিধা হয় ওই জন্য নিয়েছে। আর এটা একদম মানে কুর্তিটা একদম যাচ্ছে হচ্ছে পিওর কটন, আর এদিকেও পাড় বসানো আছে, আর এখানে আছে হচ্ছে প্যান্ট।
হ্যাঁ,
তো মাকে তো পরে খুব সুন্দর লাগছে।
তোমরা বলো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ তোমরা বলো মাকে পরে কেমন লাগছে। লিপিকাস ক্রিয়েশনের কালেকশন, চলো কালেকশন দেখানো হয়ে গেছে, একটা ছবি তুলে দিলাম, এবার লাইটটা অফ করে দিই।
টাটা।
তো এখন বেরোই, এখন ঘড়িতে বাজছে 3:15। অনেকক্ষণ ধরে রেডি হয়ে আছি, সেই 12:30 থেকে আমি রেডি হয়ে আছি। তো এখন বেরোচ্ছি। আর আজকে মা কিন্তু লেট করেছে, আমি কিন্তু একদম রেডি হয়েছিলাম। মা আমাকে বলছে চল, তোর তো ফোনে এডিটিং করাই হচ্ছে না, কিন্তু না, আমি বলছি তুমি চলো, যখন বলো তখনই বেরিয়ে যাবো, আমি তো রেডি। তো যাই হোক এখন বেরোচ্ছি। আর মা আজকে কিন্তু খুব সুন্দর করে সাজুগুজু করেছে, আর অনেক দিন পর মামা বাড়ি যাচ্ছে।
তো চলো টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ, সবসময় তো হয় না। হ্যাঁ, টাটা। কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর।
ওয়েদারটা খুব সুন্দর। আর তোমাদের যে একটু আগে দেখালাম রোদ উঠছিল না, রোদ উঠছিল না, এতক্ষণে কিন্তু রোদ উঠেছে।
না, আবার চলে গেছে।
ও আবার চলে গেছে। তো চলো একটু আগে কিন্তু রোদটা ভালোই উঠেছিল, বেশ মজা লাগছিল। তো যাই হোক, এখন বেরোই, বেরিয়ে তোমাদেরকে দেখি বাইরে ওয়েদারটা কেমন, তোমাদেরকে জানাচ্ছি। বেরিয়ে দেখছি একটু সুন্দর রোদ উঠেছে, তো রোদটা দেখে খুব আনন্দ লাগছে। অনেক দিন পর মামা বাড়ির রাস্তায়, কেমন লাগছে বলো? মার তো সেই আনন্দ।
আমার বাড়ির রাস্তায়।
মা এখন আমার বাড়ি, ঠিকই মারই তো বাড়ি।
হ্যাঁ, ভাবে রাস্তাটা আমি কত খেলেছি,
যাই হোক এখন যাচ্ছি। কত খেলেছে, ও ভাবা যায়। আজ এই টোটোটাও খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, তাই জন্য সুবিধা হয়েছে, বেরিয়ে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পেয়েছি। এই যে এখানে
তো মামা বাড়ি এসেছি, আর মামা বাড়িতে এসে দেখছি এখানে কুলের আচার মামা, বড় মামা বানিয়েছে।
খুলে দেখা।
দিদি তো সপ্তাহে ঘর 4-5 দিন আমাকে খাওয়াই দিবে।
সে মা খোলো তো, মুখটা খুলতে পারছি না।
দুদিন একদিন করি।
এই দেখ,
ও সেই সেন্ট বেরিয়েছে ভাই। এইরকম আগে মামা বাড়িতে আসতাম আর দিদা এরকম রেডি করে রাখতো, আর চুরি করে খেতাম। এই যে দেখো কুলের আচার নিয়ে নিয়েছি অল্প।
এই যেগুলো দেখাবো, এগুলো এগুলো দেখাবি? এই যে এটা ধরে দেখা।
<laughs> দেখালাম দেখালাম,
এই যে এটা মামের ছোট মামা আচার দেখাচ্ছে।
সবাই চেনে, যা পড়ে গেল সব।
এই যে পড়ে গেল।
হ্যাঁ, আর এই যে মাম এখন
আর এই যে দেখো বড় মা বানিয়েছে, আর আমি পুরো বাটিতে ভরে এখন বাড়ি নিয়ে যাচ্ছি। আর দুর্দান্ত হয়েছে খেতে, মানে আচারটার এত সুন্দর টেস্ট আর এত সুন্দর গন্ধ, মানে কি বলবো, পুরো আমার দিদার কথা মনে পড়ে দিল।
খুব সুন্দর টেস্ট।
দেখো এখানে দিদা আছে, দাদু আছে,
এই যে আমার মা আর এই যে বাবা। খুব খারাপ লাগে আজ মা বাবা নাই।
আর ছোটো মামা দিয়েছে হচ্ছে, এখানে আছে হচ্ছে বেকারির কেক, এই দেখো বেকারির কেক আছে, আর এটা হচ্ছে লম্বু মামা দিল এটা।
মামের সেই আজকে বাজার।
সেই বাজার, বাড়ি যাবো, বাড়ি গিয়ে এখন সকালবেলা চিন্তা নাই কি খাবো, কখনো কেক কখনো লম্বু। ঘড়িও পড়েনি আজকে। তো এক কটা বাজছে? 5টা বাজছে। আর অভিনব এই মাত্র আসলো। আর এখন মা বাড়ি থেকে বেরোলাম আমি। আসলে একটু প্ল্যানের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, মাসি বাড়ি যাওয়ার কথা ছিল আমার, কিন্তু আমি যাব না, কারণ আমাদেরকে একটু যেতে হবে, একটা কাজ আছে। হ্যাঁ, তো ওই জন্য মা গেল মাসি বাড়ি, আর আমি আর অভিনব যাবো একটু ছোট কাজটা কমপ্লিট করতে।
কোথায় রে?
এই সান্যালের বাড়ি তৈরি হচ্ছে এখানে, তাই দেখাশোনা করতে এসছে।
আশ্রমে সব ছেড়ে স্যান্ডেল শিফট হয়ে যাবে সব কিছু ছেড়ে।
এই যে দেখো সবাই বন্ধুরা, এখানে সান্যালের বাড়ি তৈরি হচ্ছে, সেটা আবার ইউটিউবের টাকায় তৈরি করছে।
আচ্ছা, এটা হচ্ছে শিবোদ্যান, যেখানে আমরা এসেছি।
ইউটিউবের টাকা বাড়ি,
তো এসে ঢুকে মানুষ ওদিকে যায়, আমরা চলে এসেছি এইদিকে।
ওটাই তো কারণ,
কি দেখতে এসেছি তাই
স্যান্ডেলের বাড়ি তৈরি হচ্ছে।
কারণ তো ওটাই।
রে? বাড়ি হচ্ছে তো
এখানে কোনো মন্দির হবে হয়তো,
হ্যাঁ, মন্দিরই হবে।
কিছু একটা হবে, ইভেন্ট করছে কিছু।
তো সব কাজ কমপ্লিট করে এখন আমি, অভিনব, পৌলমী, সান্যাল সবাই মিলে এসেছি হচ্ছে শিবোদ্যান, না রে জায়গাটার নাম? হ্যাঁ, শিবোদ্যানে এসেছি, যেটা নিত্যানন্দপুরে। তো অনেক দিন আগে এসেছিলাম, অনেক দিন বলতে অনেক বছর আগে এসেছিলাম। তো আজকে সবাই মিলে যখন একটু কাজগুলো কমপ্লিট করলাম, যে কাজগুলো ছিল, তো আবার কিছু কাজ আছে, সে কাজগুলো পরে করব। তো সবাই মিলে ভাবলাম কোথায় যাব, তো ভাবলাম যে চল একটু ঘুরে আসি এই জায়গাটা থেকে। জায়গাটা অনেক দিন আসা হয়নি। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ এখানে কিছু কাজ চলছে, মানে নতুন করে কোনো মন্দির বা কিছু আশ্রম এরকম কিছু হতে পারে এই জায়গাটাতে। আর জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, এই জায়গাটা একদম এত সুন্দর একটা জায়গা, মানে মন ভরে যাওয়ার মতো জায়গা। তো আমি অনেক বছর আগে এসেছিলাম, তো ওই জন্য ভাবলাম যে সামনে দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে না একটু যাই। আর এটা হচ্ছে সব থেকে একটা বেস্ট জায়গা শিবোদ্যানের। দেখো পেছনেই আমার শিব বাবা আছে, কত সুন্দর লাগছে, জলটা যে পড়ছে সেটা সব থেকে বেশি সুন্দর লাগছে। আর অভিনবর কিন্তু এই জায়গাটা খুব পছন্দের, ও আগেও এসেছিল, আমার সাথে এসেছিল, সবাই মিলে এসেছিলাম, বাড়ির সবাই মিলে, তো তখন ওর খুব পছন্দের। আর এখানে লাইটগুলোর জন্য আরো ভালো লাগছে, খুব সুন্দর। কি অবস্থা! অ্যালোভেরা সস, ঠিকই বলেছো, অ্যালোভেরা সসই দেবে।
অ্যালোভেরা সস খাবে, সস না শর্টস। শর্টস।
তো সান্যালি বলুক আজকে আমরা কোথায় এসেছি। আর
এটা হচ্ছে পিৎজা ক্যাসেল, মেন ব্রাঞ্চ হচ্ছে চাঁচলে, আর মালদাতে একমাত্র ব্রাঞ্চ পিৎজা ক্যাসেলের, যেটা আছে হচ্ছে নর্থ বেঙ্গল নার্সিংহোমের একদম অপোজিটে। তো এখানে আজকে অনেক সুন্দর সুন্দর অফার্স চলছে, 99-এর, 149-এর, আর ক্যাসেল কম্বো যেটা আছে সেটা 280 থেকে স্টার্ট। তো আমরা 99-এর কম্বো দুটো অর্ডার করেছি, একটা হচ্ছে বার্গার ফ্রেঞ্চ ফ্রাইস, আর একটা হচ্ছে অভিনব বললো চিকেন পপকর্ন ট্রাই করবে, তাই চিকেন পপকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাইস। তো আসুক কম্বোটা অর্ডার করেছি। আর বলছে এখন কি অ্যালোভেরা সস কি খাবে দেখা।
অ্যালোভেরা সস, এই যে অ্যালোভেরা সস,
আমাদের অর্ডার চলে এসেছে। তো ফার্স্ট অফ অল 99-এ যেটা কম্বো, এইটা হচ্ছে একটা কম্বো, মানে হচ্ছে chicken popcorn with French fries, আর আরেকটা হচ্ছে স্পাইসি বার্গার, এত বড় একটা স্পাইসি বার্গার, তার উপরে সেসমে সিডস আছে, সস আছে, আর তার সাথে হচ্ছে ফ্রাইস। এটা আজকে অভিনব ট্রাই করবে। আর এদিকে চিকেন পপকর্ন আছে, সাইজগুলো খুব সুন্দর, একটু সস লাগিয়ে।
টেস্টটাও খুব সুন্দর।
এরকম পপকর্ন আমি খাইনি কখনো। বলছিল যে পপকর্ন খাবা না, আবার খাচ্ছ যে। যা, এটা বাদ।
চলো একটা ফ্রাইজ নিয়ে চিয়ার্স করি।
আমারটা তোমারটা আবার হাতে দাও।
চিয়ার্স।
তো দারুণ লাগলো, খাবারগুলো খুব সুন্দর ছিল। তো এখন বেরোচ্ছি, এখন অরি আসছে, আমি অরি আর অভিনব মিলে যাবো হচ্ছে সিম্প্যাথেটিক ক্লাবে। চল।
থেকে আমায় এনেছিলে। মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। ছোট্ট কেবল শুধু নিয়ে যায় ক্লাবখানি তার খত ছাড়া লেখাপড়া শিখে তুলে কেবল আড্ডা মারা।
বলো বলো, ভয় নেই।
তোমার মায়ের লেখা সরপাত্র শুনতে পেলুম খোঁজটা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। কত নাম যে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে, মন্দ নয় সে পাত্র ভালো।
তো এখন আমরা সিম্প্যাথেটিক ক্লাবেই আছি, আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর আবৃত্তি করছে, মানে শুনেই ভালো লাগছে। তো অরি কেমন লাগছে বল?
দারুণ লাগছে। ওরা মানে এই টাইমে তো আমরা মুখ থেকে কথাই বেরোতো না, এরকম অবস্থা, কিন্তু ওরা এত সুন্দর এই ভিড়ের মধ্যেও এত সুন্দর করে বলছে, এটা খুব ভালো লাগছে।
সত্যি মানে সব 3 থেকে 4 বছরের ছোট ছোট সব বাচ্চারা বলছে, খুব ভালো লাগে।
ছাপা শাড়ি। উমি, তুই কোথায় যাবি? রোজ শুয়েছি ছাদ দাঁড়িয়ে দাদুইল নাচবে খানিক বাদি।
তো আজকে সকালে এখানে আঁকা প্রতিযোগিতা ছিল, তোমরা তো জানো, তো সকালে তো আসা হয়নি। তো এখানে যারা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তাদের ছবিগুলো এখানে দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চারা এঁকেছে। মাসি বাড়িতে এলাম এই মাত্র, ঠিক আছে। আর মাসির বাড়িতে এসে দেখো কি পেয়ে গেছি, CHICKEN BIRYANI। ও বাবা যাই, আজকে মাসি নিজের হাতে CHICKEN BIRYANI তৈরি করেছে। তো মা বলছে চামচ দিয়ে কেন খাবি না, কিন্তু বিরিয়ানিটার এত সুন্দর সেন্ট বেরিয়েছে না যে চামচের আর দরকার পড়লো না, হাত ধুয়ে চলে এসেছি।
না, তুমি একটু মাংস দাও।
কেমন হয়েছে শুনি।
তুমি একটা
না, আমি মাছ খাবো।
ও বলে খাবে না বলে পোল্ট্রি আছে।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
আর পড়তে গেলে কি হবে?
চিকেন বিরিয়ানি করেছে মাসি আজকে, দারুণই হয়েছে,
মাংস পড়তে গেলে
কেন হয়েছে রে?
দারুণ।
ও বলছে বলে ভালো হয়নি।
হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে,
এই মাংসকে রাস্তাঘাটে কত সুন্দর।
দারুণ হয়েছে। আজকে বাবাও এসছে, বাবা এসে এখন চিকেন খাচ্ছে।
বাবাকে অন্তরা নিয়ে এসছে, আমার কথা তো কিন্তু বাবা আসেনি, অন্তরার কথা ফেলতে পারিনি।
আর এই যে আমার বোনও। আর এখন বিরিয়ানিটা একটু মজা করে খাই, ভাবতেও পারিনি আজকে বাড়িতে মাছ হয়েছিল, মাংস হয়নি, মাসি বাড়িতে এসে পূরণ হয়ে গেল আমার এটা।
হ্যাঁ,
আর আজকে সন্ধ্যা অনেক খেয়েই যাচ্ছি, আজকে শুধু খেয়েই যাচ্ছি।
মাংসটা কিন্তু তোর জন্যই হয়নি।
হ্যাঁ আজকে আমি মাংস খাইনি, আজকে আসলে এত খাই আমি বাইরে যে মাকে আমি নিজেই বলেছিলাম যে মা আজকে মাংস না হোক যাতে। তো যাই হোক মাংস তো খেয়েই ফেললাম, সানডে বলে কথা। আজকে যখন আমি ভিডিওটা সকালে শুরু করেছিলাম তখন বলেছিলাম না Sunday special blog, Sunday funday করবো, তাই জন্য আজকে দেখো বিরিয়ানি দিয়ে সানডে ফান্ডে করছি। এই যে মাসি,
ও মা মাসিকে দেখতে।
হ্যাঁ, মাসির এটা রান্না,
এই যে মাসি, মাসির বিরিয়ানি।
মাসির বিরিয়ানি।
হ্যাঁ
সত্যি মা একটু টেস্ট করলে মা কেমন লাগলো বলো?
দারুণ দারুণ। আমার দিদি কিন্তু সব রান্নাই ভালো করে, আচারও দারুণ করে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বর্তমানে তো দেখালাম বড় মামা আচার তৈরি করেছে, কিন্তু আগে কিন্তু মাসি সব রকমের আচার তৈরি করতো,
হ্যাঁ, মাসি কাঁঠালের আচারটা সেই করেছিল, কাঁঠাল লঙ্কা।
তাই আমি ভুলে গিয়েছি, কিন্তু তোমার আম আর কুলের আচার, তেঁতুলের আচার এগুলো মনে আছে আমার টেস্ট।
হ্যাঁ,
তোর বোন বলছে কি বিরিয়ানি বলে ভালো হয়নি।
কাঁঠালের আচারও করেছিল।
না না সত্যি খুব সুন্দর হয়েছে, মাসি বানিয়েছে না, যত্ন করে বানিয়েছে, ঠিক আছে, তাই জন্য এত সুন্দর লাগছে খেতে, মানে মনটা ভরে গেল একবারে
না না, খুব সুন্দর হয়েছে। সোয়া।
খেয়ে ভরে গেল।
একদম। তখন আমি বুনুর সঙ্গে গল্প করছিলাম, এই এত সুন্দর ছবিটা বুনু এঁকেছে, মানে দারুণই লাগছে, খুবই সুন্দর লাগছে বুনু, খুবই সুন্দর।
এই দেখ আরো একটা,
আরও কিছু আছে এখানে, ও একটা বান্ধবীর মতো একদম সেম টু সেম ওর বান্ধবীকে এঁকেছে মতো না, একদমই সেম লাগছে ওর বান্ধবীর ছবিটা।
মানে পুরো সেম টু সেম আছে।
যদি তোমরা বান্ধবীটাকে দেখো একদম সেম দেখতে। আর এখানে ওটা কি চোখ এঁকেছিস কার?
এটা কারো চোখ না, ফেসবুকে দেখেছিলাম, পেন দিয়ে করা।
ও আচ্ছা, এই দেখো পেন দিয়ে এঁকেছে, এটা দেখে লাগছে একদম প্রিন্ট করা, কিন্তু এটা কিন্তু হাতে আঁকা, পেন দিয়ে করেছে, খুব সুন্দর হয়েছে। আর বুনু এখন আঁকাও শেখাচ্ছে। তো এতক্ষণ অনেকক্ষণ গল্প করলাম মাসির সাথে, বুনুর সাথে। আজকে অনেক দিন পর এসেছিলাম মাসি বাড়ি, ঠিক আছে, তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো, তো আজকের ভিডিওটা, আরে বাপরে, তো আজকের ভিডিওটা ভেবেছিলাম বাড়ি গিয়ে শেষ করবো, তো বাড়ি গিয়ে আর না, তো আজকে মাসি বাড়িতে ভিডিওটা শেষ করি। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো। কোনো গুড নাইট করে দে।
টাটা।
Good night.
ও হ্যাঁ, গুড নাইট সকলকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার দিদির চ্যানেলকে সবাই সাপোর্ট করো।
ও রে, চলো টাটা।